চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো বাসি ভাত দিয়ে। আর সেটা হলো না, কি বলবো, দোকানের ফ্রাইড রাইস বা চিকেন বিরিয়ানিও পাত্তা পাবে না। তো চলো, আমাদের ঘরে তো সবাই ঘরেই রাত্রের বাসি ভাত থেকে যায়, সেটা দিয়ে খুব টেস্টি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর একদম কথা দিচ্ছি, রেসিপিটা কিন্তু খুব ভালো হয়। তো সবাই প্রথমে দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে বাদাম কিছুটা ভেজে নিয়েছি লাল লাল মুচমুচা করে। তারপরে এখানে দেখো আমি ডিম নিয়ে নিয়েছি, তিন চারটা ডিম, তিনটাই নিয়েছি ডিম। নিয়ে এবার দেখো একটু হলুদ আর একটু লবণ দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। এবার বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার চলো ডিমগুলা একটু ভেজে নিই। এবার ছেনি নিয়ে নিলাম, ছেনি নিয়ে নাড়াচাড়া, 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 জানোই আমার একটু নাড়াচাড়া নাড়াচাড়ার স্বভাব। তো নাড়াচাড়া নাড়াচাড়া, এটা নাড়াচাড়া যদি না করে ডিমটা একটু ভেঙে ভেঙে যেতে হবে আর কি। তো আমি ঝুরো ঝুরো করে ডিমগুলো ভেজে নেব। তো দেখো আমি ছেনি দিয়ে অনবরত নাড়া নাড়া নাড়াচাড়া করছি, আস্তে আস্তে ডিমের কালারটা চেঞ্জ হচ্ছে। দেখো ডিমগুলো আস্তে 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 ভাজা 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 হয়ে যাবে। তো দেখেছো আমি নাড়াচাড়া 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 করতে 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 এই দেখো ডিমের কালারটা এরকম হয়ে যায় আর ভাজাটা খুব সুন্দর হয়েছে। তো এখান থেকে লাড্ডু গোপাল কতগুলো নিয়ে খেয়ে নিয়েছে, খুব টেস্টি হয়েছিল। তো চলো এবার বেশ কিছুটা দেখো আমি ডুম ডুম করে আলু কেটে নিয়েছি, আবার তেল দিয়ে আলুগুলো এবার লাল লাল করে একটু ভেজে নেব। তো এদিকে দেখো আমি আলুগুলো সব দিয়ে চিনি দিয়ে নাড়াচাড়া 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 করলাম, করা <laughs> চিনি দিয়ে নাড়াচাড়া করে তারপরে আলুটার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার সাথে সাথে আবার কিছুটা হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার নাড়াচাড়া নাড়াচাড়া করে লাল লাল মুচমুচে করে একটু ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নেব যাতে কালারটাও সুন্দর আসে। তো এদিকে দেখো আমি নাড়াচাড়া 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 করতে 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 আমার আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো সব নামিয়ে নেব। আলুগুলো ভাজা কিন্তু খুব সুন্দর হয়েছে, ডালের সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো আমি একদম নাড়াচাড়া নাড়াচাড়া করতে একটু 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 লাল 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 করে একদম মুচমুচা করে, তেলটাও একটু বেশি দিয়েছি, মুচমুচা করে একদম ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার চলো এটা নামিয়ে নিই। তো নামিয়ে নিয়ে এলাম। এবার দেখো তেলের মধ্যে আস্ত জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া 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 করে নিলাম। তার সাথে বেশ কিছুটা কারি পাতা, হ্যাঁ কারি পাতার ফ্লেভারটা এখানে খুব ভালো আসে আর কি। যদি কারি পাতা থাকে না অবশ্যই কিন্তু এই বাসি ভাত ভাজার মধ্যে তোমরা কিন্তু দেবে। তো আমি বেশ কিছুটা কারি পাতা দিয়েছি আর বেশ কিছুটা পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটা মাস্ট লাগবে, পেঁয়াজটা দিলে পরে মানে টেস্টটা বেশি আসে। সত্যি কথা, ভাত ভাজার মধ্যে পেঁয়াজ না দিলে কিন্তু একদম ভালো লাগে না।
তো বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। এখন এর মধ্যে কিছুটা গাজর চোকো চোকো করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। গাজর আমি প্রথম ভাজিনি, বেশি ভাজা হয়ে গেলে গাজরের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, খাওয়ার টেস্টটাও অন্যরকম হয়ে যাবে। তার জন্য আমি এখন গাজরটা দিয়ে দিলাম। গাজর দিয়ে একটু নাড়াচাড়া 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 একটু করে নিলাম, পেঁয়াজগুলো একটু লাল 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 করে ভাজা করে নিলাম। তো তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি আর কি। তো দেখো, এবার একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। হলুদ দিয়ে এবার হলুদটা তেলের মধ্যে দিয়ে দিলাম। হলুদটা এখন দিলে মানে হলুদটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধ থাকবে না আর কি। তো হলুদটা দেখো দিয়ে আমি একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে খুব ভালো করে হলুদগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে ভাত। তো আমি ভাত আগের থেকে রেডি করে রেখেছি। তো সেই ভাতগুলা, বাসি ভাতগুলা এর মধ্যে সবটুকুই দিয়ে দিলাম, যতটুকুই ছিল ততটুকুই দিয়ে দিলাম। এটা আমি কিন্তু সকালের খাবার বানাচ্ছি। সকালের বলতে এই যে 12টা টারোটা, তখনই সাড়ে 11টা এরকম টাইমে আর কি, পুরো মতো টাইমটা মনে নেই। তো যাই হোক, আমি ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়েও আমি কিছুটা লবণ পরিমাণ মতো এর মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া নাড়াচাড়া করে ভাতটা খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা করলে পরে খেতে ভালো হয়। তো এবার দেখো আমি বেশ কিছুটা ওই যে আলু ভাজি করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম, আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাও আমি এখন দিচ্ছি, এখন দিলে কালারটা একদম সুন্দর থাকবে, দেখতে ভালো লাগবে, আর বেশি সিদ্ধও হবে না, খেতে ভালো লাগবে মুখে নিয়ে নিয়ে। তো ঝালও হবে না, তো লাড্ডু গোপালও খেতে পারবে আর কি। তার জন্য সবের লাস্টে এটা দিলাম। তো এবার দেখো কালারটা কিন্তু সুন্দর হচ্ছে না, আস্তে আস্তে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। গাজরের কালারটাও দেখতে ভালো লাগছে, আলুর কালারটাও দেখতে ভালো লাগছে, ভাতের কালারটাও সুন্দর হচ্ছে, লঙ্কাটাও সুন্দর আছে, গ্রিন একদম। আর এদিকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম, আমি ডিম ভেজে রেখেছিলাম, তো সেই ডিমগুলো আর বেশ কিছুটা বাদাম। বাদামটা ডিমটা অবশ্যই একদম লাস্টে দেবে, ফার্স্টে দিয়ে দিলে বাদামটা একদম লেতা লেতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, মুচমুচা থাকবে না, আর ডিমটাও একদম তেনা তেনা হয়ে যাবে, সত্যি কথা ভালো লাগবে না, তো লাস্টে দিবে। এবার দেখো জাস্ট কালারটা দেখো আর জাস্ট সব কিছু রূপটা দেখো, এত সুন্দর রূপ হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, না মিশিয়ে নিলে হবে না, খুব সবের পাতে যাবে সব কিছু। আর সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার সত্যি কথা খুব সুন্দর হয়েছিল খেতে, কিন্তু এত ভালো হয়েছিল যে আমি রান্না করে বলেছি বলে তাই বলছি তা না। তোমাদের কাছে কেমন লেগেছে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সবাইকে tata, bye bye.